বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় তৃতীয় শ্রেণীর বাংলা প্রশ্ন, সরাসরি একটি পরীক্ষার প্রশ্ন। আমরা দ্বিতীয় প্রান্তিকের জন্যে আজকের যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য হতে চলেছে। তো আমরা আজকে এক থেকে বেশ কয়েকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাদের প্রয়োজন রয়েছে এই ধরনের প্রশ্নের, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটি সরাসরি প্রশ্ন দেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করছি। তো প্রথমে যেটি দেওয়া রয়েছে সেটি হলো কবি ও কবিতার নাম সহ হাসি কবিতার প্রথম 8 লাইন মুখস্থ লিখো, এই ধরনের একটি বিষয় রয়েছে। এবং এরপরে যেটি রয়েছে সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তো আমরা যে কাজটি করব সেটি হলো যে এই অনুযায়ী বাসায় প্রস্তুতি নেব এবং এ ধরনের প্রশ্নপত্রগুলো আপনারা পেতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটি নামমাত্র ফি নিয়ে আপনাদেরকে এই বিষয়গুলো সরাসরি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা দেখতে চলেছি 2 নম্বরের যে বিষয়টি সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। কোন নদীর ইলিশ বিখ্যাত, পোস্টারে কি লেখা ছিল, আজকের শিশুদের কোন কোন বিষয়গুলো জানা এবং হিন্দুদের দুটি উৎসবের নাম লেখো। এবং এর সঙ্গে ছিল শুরুতে মোরগ লড়াইয়ে রাশেদ কি করে। এবং আরেকটি আমরা এখানে প্রশ্ন দেখব সেটি হলো নদী মরে যাচ্ছে কেন, নদী মরে যাচ্ছে কেন। তো আমরা এখানে দেখতে পেলাম যে দ্বিতীয় সাময়িক বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমাদের ছোটো সময় যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা একটি সরাসরি প্রশ্ন এবং আমরা বেশ কয়েকটি সেট তৈরি করে রেখেছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আমরা এরপরে যে বিষয়টি দেখব সেটি হলো 3 নম্বরে আমাদের রচনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে আমরা প্রশ্ন পেয়ে যাব 5টি সর্বমোট। তো আপনারা যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন এটি সরাসরি আমরা তাদের যে প্রশ্নের ধরন বা মান বন্টন সে অনুযায়ী আমরা কিন্তু এখানে প্রত্যেকটি বিষয় নোট করেছি এবং সেই অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আজকে এখন যেটি দেখছি সেটি হলো 3 নম্বরে যেটি দেখতে পাচ্ছি রচনামূলক প্রশ্ন উত্তর দাও 3টি, আর আমাদের 2 নম্বরে ছিল যে কোনো 5টি, সেখানে আমাদের একটি প্রশ্ন বেশি ছিল। তো আমরা প্রত্যেকটি বিষয় একেবারে যেভাবে পরীক্ষায় আসবে 1 নম্বর থেকে শুরু করে 14 নম্বর পর্যন্ত প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু সেভাবে সাজিয়েছি। এ ধরনের সম্পূর্ণ বিষয়গুলো দেখতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যেটি দেওয়া রয়েছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা চাইলে আমাদের এই প্রশ্নগুলো সরাসরি নিতে পারবেন। তো আমরা আজকে রচনামূলক প্রশ্ন যেগুলো রয়েছে সে পর্যন্ত দেখিয়ে দিয়ে আমরা আপনাদের জন্য আরেকটু কথা বলে শেষ করব। এখানে রচনামূলক প্রশ্ন হিসেবে দেখতে পাচ্ছি, কবির দৃষ্টিতে আজকের শিশুরা কি কি করবে, বাঙালিরা আন্দোলন শুরু করলো কেন, নববর্ষ কীভাবে পালন করা হয় এবং হাসি কবিতার মূল ভাব কী, কোন কোন দেশ থেকে বণিকরা মুসলিম কাপড় বা মুসলিম কিনতে আসতেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে 1, 2, 3 পর্যন্ত এবং আমরা 10, 20 এবং 35 নম্বরে আমরা কিন্তু একটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। বাকি অংশটুকু দেখতে চাইলে বা আপনারা সরাসরি নিতে চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেখানে একটি ফির মাধ্যমে প্রত্যেকটি প্রশ্ন আসলে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়নে দেওয়ার চেষ্টা করেছি। আসলে অনেকেই আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে এবং বিভিন্নভাবে আসলে যে প্রবলেমগুলো আসলে একটি চ্যানেলের জন্য যে হ্যাম্পারগুলো হয়ে থাকে সেগুলো হয়তোবা না বুঝে অনেকেই এই কাজটি করেছেন। তো আমরা চেষ্টা করছিলাম যে আপনাদেরকে একটি প্রশ্ন দেখিয়ে দেওয়ার। তবে আরও যে কাজগুলো করব সেটি হলো যে অবশ্যই আপনার ছোটো শ্রমণীর নাম এবং বিভাগ এবং জেলা, বিদ্যালয়ের নাম তো এগুলো থাকবেই, এগুলো দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন এবং কোন শ্রেণী থেকে বা কোন শ্রেণীর প্রশ্ন চাচ্ছেন সে বিষয়টি একটু নিশ্চিত করবেন। তো এই ছিল আমাদের ছোট্ট শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে এবং আমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যারা সামনে দিতে চলেছে, অবশ্যই আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের প্রশ্ন সরাসরি পেতে চাইলে আমাদের যে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং অন্যান্য বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।